দিনের শুরু মানে কাজেরও শুরু। তো দেখো সকাল হয়ে গেছে, এখন বাজে হচ্ছে প্রায় 6:30, আর আমার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। আমি যেহেতু আরেকটুখানি আগে উঠেছিলাম, তো 6:30 থেকে কিন্তু ব্লগটা শুরু করেছি। আর উঠেই কিন্তু দেখো সবার প্রথমে কিন্তু মেয়ের কিন্তু স্কুলের বই খাতাগুলো কিন্তু গুছিয়ে দিয়েছিলাম, রুটিনে যেরকম ছিল সেরকম করে। তো তার সাথে কিন্তু এক সেট কিন্তু ড্রেসও দিয়ে দিলাম। স্কুল থেকে সবসময় বলে যে না এক সেট ড্রেস দিয়ে দিতে, কেন কি হয়তো কোনো সমস্যা হলো তাহলে কিন্তু এই ড্রেসটা হয়তো পরাতে পারবে। আর আজকে ছিল কিন্তু মেয়ের স্কুলের মায়না দেওয়া, তো তার জন্য কিন্তু দেখো স্লিপটাও নিয়ে নিচ্ছিলাম। তো সবার ফার্স্টে মেয়ের ব্যাগটা গুছিয়ে তারপরে কিন্তু আমার ব্যাগটাও গুছিয়ে নিলাম, কেন কি যাতে ভুলে না যায়, কেন কি হয়তো সকালে তাড়াহুড়া হবে তারপরে কিন্তু ভুলে যাব, সেই জন্য দেরি না করে সবার ফার্স্টে কিন্তু আমার ব্যাগটাই গুছিয়ে নিলাম। আর আমার মেয়েকে দেখো এখনও কিন্তু ঘুম থেকে কিন্তু ওঠেনি, আর ও কিন্তু এখন কিন্তু অনেকটাই কিন্তু আলসে কিন্তু হয়ে যাচ্ছে, কেন কি পড়াশোনা শুরু হচ্ছে, পড়াশোনা শুরু হলে সবাই কিন্তু একটু কিন্তু আলসি হয়ে যায়। তো দেখো ওকে কিন্তু ডাকছি, ও কিন্তু উঠছে না। আর এদিকে দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কালকে রাতেও কিন্তু অনেকটা বৃষ্টি হয়েছিল, তার জন্য দেখো গাছগুলোকে এরকম হেলে পড়েছে। তো দেখো বৃষ্টি কিন্তু বেশ ভালো জোরেই হচ্ছে বৃষ্টি। তো যাই হোক দেখো বৃষ্টি পড়ুক আর রোদ উঠুক, কাজ তো করে যেতেই হবে, তাই না? কাজ করা তো আর বন্ধ চলবে না, যেটাই হোক কাজ কিন্তু করতেই হবে। ঠান্ডা পড়লেও কাজ করতে হবে আর গরম পড়লেও কাজ করতে হবে। তো দেখো এই যে দেখো সকাল সকাল কিন্তু আজকে আমিও স্নানটা একদম সেরে নিলাম, কেন কি হাতে একটুখানি সময় ছিল, তো ভাবলাম যে না সময়টাকে একটুখানি কাজে লাগানো যাক, স্নানটা করে নিই, তাহলে একটুখানি কাজটাও আমার আগিয়ে আসবে, তাই না? তো দেখো এই যে স্নান ধান করে কিন্তু আমি চলে আসছি। তো এর আগে কিন্তু আমার মেয়েকে আমি স্নান ধান করিয়ে কিন্তু রেডি করে নিয়েছিলাম, ও এখন বসে ফোন দেখছে। তো ভাবলাম যে আমি একটুখানি স্নানটা করে তারপরে রান্নাঘরে যাওয়া যাক। তো দেখো স্নান ধান করে কিন্তু এদিকে একটুখানি সিঁদুরটাও পরে নিচ্ছিলাম, কেন কি এই কাজটাও কিন্তু করতেই হবে, এটা না করলেও চলবে না। তো যাই হোক দেখো রেডি হয়ে নিলাম। সকালে স্নান করলে কিন্তু অনেকটা কাজ কিন্তু আগিয়ে আসে, কিন্তু সব দিন কিন্তু হয়ে ওঠে না এটা আমার। তো আজকে যেহেতু সম্ভব হলো তো ভাবলাম যে না একটু করেই নিই। আর এদিকে দেখো আমার মেয়ের চুলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, কিন্তু তাও কিন্তু কিছুটা বাকি আছে, একটু আরও ভালো করে শুকাতে হবে, তাহলেই কিন্তু স্কুলে কিন্তু চুলগুলো কিন্তু বেঁধে দিতে পারবো। আর স্কুলে চুলগুলো যদি না বেঁধে দিই তাহলে কিন্তু ওরও ভীষণ সমস্যা হয়, কেন কি চুলগুলো শুধু মুখের উপরে কিন্তু চলে আসে। তো যাই হোক দেখো আজকে কিন্তু বানাবো একটু লুচি। তো মেয়েকেও ভাবছি যে টিফিনে একটা লুচি দিয়ে দেবো, আর কিছু লুচি বানাবো যেটা আমাদেরও সকালে হয়ে যাবে আর মেয়েও কিছু খেয়ে যেতে পারবে। তো লুচি বানানোর জন্য দেখো আমি আটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমার একটা কি বলবো অভ্যাস, আটাটা কিন্তু না চেলে নিলে আমার কিন্তু একদম ভালো লাগে না। সেজন্য কিন্তু যতই প্যাকেটের আটা হোক, আশীর্বাদ হোক, গণেশ হোক বা যেটাই হোক, ফরচুন হোক, মানে যেরকমই আটা হোক, সব কিন্তু আমি কিন্তু ছেঁকেই নিই। জানি না এটা আমার হয়তো বাতিক বলতে পারো বা কোনো কিছু, সব জিনিস হয়তো একটুখানি ভালো করে দেখে যদি না দিই তাহলে হয়তো এই জিনিসটা আমার ভালো লাগে না। খাবার জিনিস একটুখানি বেশি পরিমাণে হয়তো আমার এরকম হয়, ভালো করে একটুখানি ধুয়ে বেছে যদি ঠিকঠাক করে যদি না দেওয়া হয় মনটা কীরকম খুঁতখুঁত করতে থাকে। তো যাই হোক দেখো এদিকে কিন্তু আমার কিন্তু লুচিটাও করা হয়ে গেছে, আর এদিকে কিন্তু চাটাও বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু মেয়েকে টিফিনে দিয়েছিলাম কেক, আপেল আর কিন্তু লুচি, একটা লুচি দিয়েছিলাম। তো আমার মেয়ে যেহেতু ভাজা টাজা কোনো কিছু খায় না, তার জন্য কিন্তু লুচির সাথে ওকে কিন্তু চিনি দিয়েছিলাম, চিনির সাথেও লুচিটা বেশ ভালো খায়, তার জন্য কিন্তু অন্য কিছু দিইনি, কেন কি দিলেও তো খাবে না, বেকার বাড়িতে নিয়ে চলে আসবে। তো যেটা খাবে সেটাই দিই। তো সেই জন্য কিন্তু দেখো লুচির সাথে কিন্তু ওকে চিনিটা দিয়েছিলাম, আপেলটা দিয়েছিলাম আর ওকে কেকটা দিয়েছিলাম। তো যাই হোক দেখো আশা করি টিফিনটা ওর ভালো লাগবে। টিফিন ওকে যাই দিই সেটা কিন্তু ওকে আগে দেখিয়ে নিই যে না এটা টিফিন দিলাম। তো হয়তো আমাকে বলে দেয় যে না কোনটা খাবে কোনটা খাবে না। তো লুচিটা দেখে ও কিন্তু বেশ খুশিই হয়েছে। তারপরে দেখো ওকে কিন্তু রেডি করিয়ে দিচ্ছিলাম, কেন কি আমি একটুখানি ওকে লেট করেই রেডি করি, কেন কি অনেকটা সকালে স্নান করে, তো তখন কিন্তু ওকে যদি ড্রেসটা যদি পরিয়ে দিই তাহলে কিন্তু একদম ড্রেসটা নোংরা করে ফেলবে। তার জন্য ওকে একটুখানি লেট করে ড্রেসটা পরাই, মানে স্কুল যাওয়ার 10 মিনিট আগে ওকে রেডি করিয়ে দিই। তো এদিকে দেখো চুলটা একদম শুকিয়ে গেছে, আর চুলটা এখন দেখো বেঁধে দিচ্ছি, কেন কি চুলটা বেঁধে না দিলে একদম চোখে মুখের উপরে কিন্তু চুলটা পড়বে, ভালো করে হয়তো লিখতে পারবে না। তো একদিন কিন্তু চুলটা কিন্তু খুলেই দিয়েছিলাম, কেন কি চুলটা শুকায়নি। তো স্কুল থেকে ম্যাম ওকে কিন্তু বলছে যে না চুলটা বেঁধে আসবে, কেন কি বললাম না ওর অনেকটাই বড় চুল, আর এখনও তো চুল মেনটেন করার মতন সেরকম বড় হয়নি। তো যাই হোক দেখো ওর খুব শখের, তার জন্য কিন্তু চুলগুলো কিন্তু কাটাতে পারছে না। তো ও দেখো অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো মোজাটা ওকে পরিয়ে দিয়ে তারপরে কিন্তু একটুখানি কপালে ছোট্ট করে একটা টিপও দিয়ে দিব। তো টিপটা পরানো হয়ে গেলে কিন্তু আমার মেয়ে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু ওকে রেডি করে তারপরে কিন্তু আমি রেডি হব। অনেকেই কিন্তু সব সময় কিন্তু বলে আমাকে, বেশিরভাগ সময় কিন্তু অনেকেই বলে যে না আগে নিজে রেডি হবা তারপরে মেয়েকে রেডি করবা। তো আমার এই জিনিসটা একদমই হয়ে ওঠে না। আমি যখন যেখানেই যাই আমি হয়তো সবার আগে আমার মেয়েকে রেডি করাই, তারপরে আমি রেডি হই। কেন কি এই জিনিসটা আমি নিজেও বুঝতে পারি না যে না এরকম কেন হয়, কিন্তু অনেকেই আমাকে বলে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক দেখো ও রেডি হয়ে গেছে, তারপরে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর দেখো এখন কিন্তু বসার একদম সময় নেই, কেন কি অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ আমি জানি যে বসে খেলেও হয়তো একই সময় লাগতো, দাঁড়িয়ে খেলেও হয়তো একই সময় লাগতো, কিন্তু ওই আমার একটা মনের ধারণা যে না বসে খেলে হয়তো সময়টা বেশি লাগবে, তার জন্য বসার সময় নেই। আমি কিন্তু দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু লুচি দিয়ে কিন্তু চাটা খেয়ে নিলাম। মানে যতই সকালে ওঠো কাজ করতে করতে কিন্তু সময়টা কিন্তু কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না যে না কোন দিক দিয়ে সময়টা চলে যায়। তো দেখো স্কুল যাওয়ার সময় কিন্তু হয়ে গেছে। এই যে দেখো এখন কিন্তু দৌড়াচ্ছি ব্যাগ নিয়ে, হাতে দেখো দুটা ব্যাগ আছে, ছাতা আছে, ফোন আছে, মানে কত কিছু আছে, কোনটা যে ধরবো হাতে বুঝতে পারছি না। তার জন্য দেখো আর কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সোজা কিন্তু স্কুলে চলে আসি। আর আমার মেয়েকে দেখো কিন্তু খেলছে। আর আজকে কিন্তু স্কুলের ভিতরে কিন্তু আমি ঢুকতে পেরেছি, কেন কি আজকে স্কুলে মায়না দিব। তো যাই হোক দেখো মায়না টায়না দিয়ে কিন্তু আমি কিন্তু পেন্সিল নিয়ে নিলাম, কেন কি পেন্সিল আমার মেয়ের কিন্তু খুব নষ্ট হয়, মানে কী লেখে বুঝতে পারি না, কিন্তু নষ্ট প্রচুর হয়। তো যাই হোক দেখো তারপরে কিন্তু বাড়ি এসে কিন্তু আবার রান্নাঘরে চলে আসি, রান্নার কি কি হবে সেগুলো দেখতে। তারপরে কিন্তু আবার কিন্তু রেডি হয়ে নিলাম, কেন কি মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। মানে একটার পর একটা কাজ কিন্তু লেগেই আছে, একটুখানি যে বসবো রেস্ট করবো সেরকম কিন্তু সময় নেই। আর এটা কিন্তু আমার একার না, এটা হয়তো প্রতিটা মেয়ের কিন্তু এই একই রুটিন হয়তো চলতে থাকে, কাজ আর কাজ। তো আমি যেহেতু আজকে দেখো সকালেই কিন্তু স্নান করেছিলাম, তার জন্য কিন্তু এখন কিন্তু কোনো কিছুই করবো না, শুধু একটুখানি মুখটা একটু জল দিয়ে ধুয়ে আমি কিন্তু দেখো মুখটা কিন্তু মুছে নিলাম। তারপরে কিন্তু ছাতা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো দেখো আমি যখন স্কুল থেকে আসি তখন কিন্তু বেশ কিন্তু অনেকটাই কিন্তু রোদ ছিল স্কুলে যাওয়ার সময়, আর এখন দেখো হালকা হালকা কিন্তু বৃষ্টি। আর তারপরেই কিন্তু দেখো আমি কিন্তু টোটো যখন ধরবো তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি, মানে এত জোরে বৃষ্টি হচ্ছিলো বলার বাইরে যে এত জোরে বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক দেখো ফাইনালি কিন্তু আমরা কিন্তু স্কুলে এসে পড়েছি। আর এই যে দেখো মেয়ের ছুটিও হয়ে গেছে, মেয়েকে নিয়ে কিন্তু বাড়িতে চলে আসি। আর এখন ওকে কিন্তু ড্রেস ট্রেসগুলো একটুখানি চেঞ্জ করে দিই। আর আমার মেয়েকে দেখো ও বলছে যে না আমি একাই করবো, ও নিজের কাজ করতে নিজে ভীষণ ভালোবাসে।
ওর একদম ভালো লাগে যে না, ওর কাজ কেউ যদি করে দেয় সেটা কিন্তু ওর একদমই পছন্দ হয় না। কিন্তু যাই হোক দেখা, এখনও কিন্তু আমার মেয়ে অনেকটা ছোটো, তার জন্য কিন্তু ওকে জোর করতে হয় যে না আমি করে দিচ্ছি। তো দেখো ওকে কিন্তু ফ্রেশ ট্রেশ করে দিয়ে ওকে একটুখানি খাইয়ে দিয়ে তারপরে কিন্তু দেখো ও কিন্তু এখন বসেছে, তো ওদিকে শুয়ে শুয়ে ও কিন্তু ড্রয়িং করছে। তারপরে কিন্তু দেখো পঙ্কজকে খেতে টেতে দিয়ে তারপরে ভাবলাম যে চলো আমি একটুখানি খাওয়া দাওয়া করে নিই, কেন কি সকালে যাওয়ার সময় কিন্তু সেরকম খাওয়া দাওয়া করতে পারিনি, তো অনেকটা লেট হয়ে গেছিলো। তো যাই হোক দেখো এখন খাওয়া দাওয়া করি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, আর ব্লগটা বড় করছি না, আশা করি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে।